মূলত তারা এটাকে বেঁধে অনেক কিছু মান্যত করে বা এটা বেঁধে তারা মনে করে যে তাদের মনের বাসনাটা পূরণ হবে, এই আশা নিয়েই তারা এখানে আসে। এই বটগাছটা মূলত আমরা ছোটবেলা থেকেই দেখে আসতেছি, ঐতিহ্যবাহী একটা বটগাছ আমাদের রূপগঞ্জ থানার মধ্যে থেকে। অনেক দূর দূরান্ত থেকে এইখানে আইসা এই মাজার, এই বটগাছের যেই দেখতেছেন আপনারা, অনেক কিছু বাঁধা রয়েছে, পলিথিন, সুতা, বিভিন্ন রকমের অনেক কিছু বাঁধা রয়েছে। মূলত তারা এটাকে বেঁধে অনেক কিছু মান্যত করে বা এটা বেঁধে তারা মনে করে যে তাদের মনের বাসনাটা পূরণ হবে, এই আশা নিয়েই তারা এখানে আসে। আমার দাদা পঁচানব্বই বছর জীবিত ছিলেন, দুই হাজার দশ সালে মারা গেছে। ছোটবেলা তিনি বলতেন যে আমরাও ছোটবেলা থেকে এই বটগাছটার এরকমের বিশাল আকৃতি দেখতে পাইতেছি। এখন বর্তমানে যে বটগাছটা আপনারা দেখতে পাচ্ছেন এর চাইতে অনেক বড় ছিল। আর অলৌকিকভাবে আমরা এতটুকু জানতে পাইলাম যে এই যে খাল থেকে বিশাল আকৃতিক একটা গাছ পাওয়া গিয়েছিল। সেই গাছটা নাকি আমার দাদা বলছে যে অনেক বড় হাতি দিয়ে টানা হয়েছিল, নৌকা দিয়ে বাবুরা যখন এই গাছটা নিয়ে যাচ্ছিল তখন আপনার এখানে নৌকাটা ডুবে যায়। ডুবে যাওয়ার কারণে এই গাছটা এখানে থেকে যায়। তো দেখা যাচ্ছে যে যারা মাজারের ভক্তবৃন্দরা আজকে থেকে প্রায় দুই হাজার ছয় সালে আমরা দেখতে পেয়েছিলাম এখানে তারা বিভিন্ন রকমের তাবিজ বিক্রির মতোই করতো বা ওই গাছের ছাল নিয়ে অনেকেই অনেক আশা বা অনেক স্বপ্ন এটার মাধ্যম দিয়ে পূরণ হবে এই চিন্তা ভাবনা নিয়ে তারা এই গাছের ছাল ব্যবহার করত। হ্যাঁ, এই বট গাছটা বিশাল আকৃতিক একটা বট গাছ, হ্যাঁ, তো এটাকে দেখে অনেকেই ভয় পাইতো, কিন্তু এরকম কিছু শুনেছি যে ভয় পেয়ে মারাত্মক কোনো ক্ষয়ক্ষতি হয়েছে। তবে অনেকেই দেখা যাচ্ছে কি ওই যে আমাদের এলাকায় জিন ভূত পেতনি ইয়ে, তো তারা অনেকেই কইতো যে আমরা ওই জায়গা থেকে আসছি অমুক সমুক, এরকম বলা হইতো। তবে এগুলো আসলে মূলত গল্প কাহিনীর মতো, বাস্তবে এরকম অনেক কিছু আমরা দেখিনি, এর সাথে মিল পাইনি।